প্রশ্ন নাম্বার এক, বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় কোনটি? Option A Madhabkunda, option B Keokradong, option C Chimbuk, option D Tajingdong. আপনার সঠিক উত্তরটি হল অপশন বি তাজিংডং। প্রশ্ন নাম্বার দুই, বাংলাদেশের জাতীয় খেলা কি? Option A cricket, option B hockey, option C kabaddi, option D football. আপনার সঠিক উত্তরটি হল অপশন সি কাবাডি। প্রশ্ন নাম্বার তিন, বাংলাদেশের সবচেয়ে লম্বা নদী কোনটি? Option A Padma, option B Jamuna, option C Brahmaputra, option D মেঘনা। আপনার সঠিক উত্তরটি হল অপশন বি যমুনা। প্রশ্ন নাম্বার চার, বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? Option A Cox's Bazar, option B Rangpur, option C Chattogram, option D Barishal. আপনার সঠিক উত্তরটি হল অপশন এ কক্সবাজার। প্রশ্ন নাম্বার পাঁচ, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা কোথা থেকে করা হয়েছিল? Option A Dhaka, option B Chattogram, option C Kushtia, option D Mymensingh. আপনার সঠিক উত্তরটি হল অপশন বি চট্টগ্রাম। প্রশ্ন নাম্বার ছয়, কবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়? অপশন এ ষোলোই ডিসেম্বর, অপশন বি ছাব্বিশে মার্চ, অপশন সি একুশ ফেব্রুয়ারি, অপশন ডি পয়লা মে। আপনার সঠিক উত্তরটি হল অপশন সি একুশ ফেব্রুয়ারি। প্রশ্ন নাম্বার সাত, বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয় কত সালে? অপশন এ উনিশশো পঁয়ষট্টি, অপশন বি উনিশশো একাত্তর, অপশন সি উনিশশো পঁচাত্তর, অপশন ডি উনিশশো বাহান্ন।
আপনার সঠিক উত্তরটি হল অপশন বি উনিশশো একাত্তর। প্রশ্ন নাম্বার আট, আমার ভাইয়ের রক্তে রাঙানো গানটি কিসের প্রতীক? অপশন এ স্বাধীনতা, অপশন বি ভাষা আন্দোলন, অপশন সি প্রেম, অপশন ডি বিজয় দিবস। আপনার সঠিক উত্তরটি হল অপশন বি ভাষা আন্দোলন। প্রশ্ন নাম্বার নয়, বাংলাদেশের জাতীয় পাখি কি? অপশন এ শালিক, অপশন বি টিয়া, অপশন সি দোয়েল, অপশন ডি ময়ূর। আপনার সঠিক উত্তরটি হল অপশন সি দোয়েল। প্রশ্ন নাম্বার দশ, বাংলাদেশের জাতীয় ফল কি? অপশন এ আম, অপশন বি কাঁঠাল, অপশন সি লিচু, অপশন ডি কলা। আপনার সঠিক উত্তরটি হল অপশন বি কাঁঠাল।